আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার শুক্রবার সকাল থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ শুক্রবার একুশে মার্চ সকাল থেকেই ভয়ানক আকার ধারণ করবে বাংলাদেশের অধিকাংশ জেলায়। অর্থাৎ বলতে গেলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব রয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কম বেশি সব জায়গাতেই কিন্তু ভয়ঙ্কর আকারের তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপে। সেটার একটা বিশেষ আপডেট বিস্তারিত সেটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, সেই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপে রূপান্তরিত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপ হবে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, সায়েমনগর থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমনিরহাট এবং লালমোহনের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, কাপাসিয়া, এছাড়াও কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, ময়মনসিংহ, মাদান, সিলেট, বিশমপুর এবং বাঘমারার আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি এবং বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ সকাল পাঁচটা ছয়টা থেকেই কিন্তু এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির শুরু হয়ে যাবে। এছাড়াও বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর থেকে শুরু করে দিনাজপুর, রংপুর, সিলমারিয়া, এছাড়াও রংপুরের উপরের দিকে লালমনিরহাটের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে কলকাতার দেখতে পাচ্ছি চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সব জায়গাতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়ার আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এবার আমরা দেখব দুপুরের আপডেট, অর্থাৎ দুপুর পাঁচটার দুপুর বারোটার পর থেকে বাংলাদেশের মানচিত্র আরও ভয়ানক আকার ধারণ করবে। অর্থাৎ বলতে গেলে বাংলাদেশের চৌষট্টিটা জেলার কম বেশি সব জায়গাতেই ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে এবং ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ। এবং আমরা এবার দেখব যে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, এছাড়াও পাবনা, নাগরপুরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি থেকে শুরু করে লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে বিশমপুর, মাদান, ময়মনসিংহ, বাঘমারা থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি এবং আমরা বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুরের আশেপাশে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও আমরা যদি দেখি তাহলে বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জ, সিলমারিয়া থেকে শুরু করে দিনাজপুর এবং আমরা যদি দেখি রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও এবং আমরা যদি দেখি দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাটের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখেছেন। এবার আমরা দেখব যে বিকেল পাঁচটার পর থেকেই বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, মহাদেবপুর, সরিষাবাড়ি, বগুড়া থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে বিশ্বম্ভরপুর, বাগমারার আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আমরা যদি দেখি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামদাবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে চাকুলিয়া, জামশেদপুর থেকে শুরু করে খড়গপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, বারিপাদা থেকে শুরু করে জলেশ্বর, বালাসরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই সকল আপডেট আজকের মতোই ছিল ভিডিও এবং আগামীকাল শনিবার রবিবারের আপডেট সবার আগে দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।